গুড আফটারনুন ফ্রেন্ড, চলো আজকে তোমরা যাচ্ছ পুজোর বাজার করতে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো।
আচ্ছা, তোরা অটো একটাকে ধাপ করে দিতে পারিস না, মোটা মানুষ উঠতে পারি না।
হুম হুম।
হ্যাঁ চ।
কোথায় যাচ্ছিস?
ও ধরতে হবে না, এমনি বসো, পড়ে যাবা।
আর বাবা,
হ্যাঁ, এভাবে বসে থাকো।
তুমি এখন অত বড় হওনি কাকা।
আর আমরা বাজারে চলেও এসেছি। এবার আর কৃষ্ণনগরে যাইনি, এবার আসলাম বগুলাতে বাজার করতে আসলাম। প্রতিবার কৃষ্ণনগরই করি, তাই ভাবলাম দেখি এবার বগুলায় কেমন কি পাওয়া যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ সব জামা কাপড় সব রাখা আছে। এখন ভেতরের দিকে যাব হেঁটে হেঁটে, টোটোটা বাইরেই আছে, কারণ ভেতরে তো ঢুকবে না, খুব ছোট জায়গা। আর এদিকে চলে এসেছি একটা দোকানে, দেখি এই দোকানে কীরকম জামা পাওয়া কাপড় পাওয়া যায়। আর এদিকে অনেক কাপড়ই বের করেছিল, কিন্তু সেরকম পছন্দ হয়নি, তাই চলে এসেছি। এবার দেখবো ছেলে ড্রেস কিনতে আসলাম। এখন ছেলে দেখাচ্ছে ওইদিকে ওই ড্রেসটা নেবে, কিন্তু ওরকম নেব না, ওরকম ব্লেজার টাইপের জ্যাকেট দেওয়া ওই ড্রেস ছেলের অনেক কটাই আছে। আবার চলে আসলাম আর একটা কাপড়ের দোকানে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে নেব কাপড়, আমার জন্য মার জন্য শাড়ি নেবো এখান থেকে। দেখি এখান থেকে তাই পছন্দ করছি, তাই ভাবলাম তোমাদের সব দেখিয়ে দিই। এখানে এই যে এইবার পুজোয় যে শাড়ি উঠেছে সেই শাড়ি, কী নাম বললো আমার ঠিক মনে নেই। আর এদিকে আবার চলে এসেছি আর একটা দোকানে ছেলের জন্য জিন্স কিনতে। ছেলের ড্রেসগুলো নেওয়া হয়ে গেছে, জিন্সটা কিনলেই হয়ে যাবে। আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে বিভৎস গরম পড়েছে আজকে, যেমন রোদ তেমন গরম। আর এদিকে দেখছে তোমাদের দাদাভাই ছেলেরটা। আর এদিকে এবার চলে আসলাম তোমার দাদাভাইয়ের জন্য জিন্স জিন্স নেবে আর টি শার্ট নেবে। আর এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, আর সেজন্য খুব খিদে পেয়ে গেছে, ওর ভালো লাগছিল না, তাই পাপা গিয়ে কেক নিয়ে আসলো, তাই কেক খাচ্ছে। তাই দেখাতে যাচ্ছি তো লুকিয়ে লুকিয়ে থাকছে, দেখতেই পাচ্ছ, দেখাবে না, এমন দুষ্টু। আর এদিকে আর আমরা বাড়িতে চলেও এসেছি, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ঘেমে গেছি। আর এখন বাজে প্রায় এখন পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, সেই দুপুরবেলায় বেরিয়েছি বারোটা একটার সময়। তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো কী কী কেনাকাটা করলাম। এই ভিডিওটাতে আর দেখাচ্ছি না, নইলে অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা সবাইকে।